দুর্নীতি চলছে এবং দুর্নীতি চলবে। এই সরকারের এই নীতি থেকে এই সরকার বার হবে না যতক্ষণ না আপনারা সমস্ত ধরনের নতুন চাকরি প্রার্থীদের বলছি, তারা সবাই একসঙ্গে যতক্ষণ না পথে না নামবেন ততক্ষণ কিন্তু এই সরকার দুর্নীতি থেকে বার হবে না। আপনারা দেখেছেন SLST 2016 সারা ভারতবর্ষ জেনে গেছে, প্রাইমারিও জেনে গেছে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, সেখানেও দুর্নীতি হয়েছে। প্রথমে বলেছে দুর্নীতি হয়নি, আবার OBC মামলার ক্ষেত্রে 2010-এর পর থেকে যে 12 লক্ষ OBC তাদের পুরো বাতিল করে দিয়েছে রাজ্যের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং তার উপরে কোনো স্টে নেই। অর্থাৎ 2010 সালের পরে এই 12 লক্ষ OBC কিন্তু কোনোভাবেই কোনো নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এই সরকার সেটা শোনেনি, ভিতরে ভিতরে কোঅপারেটিভ ব্যাংক তথা আরও কয়েকটি জায়গায় নিয়োগ শুরু করে দিয়েছে আগের ডেট দিয়ে। কিন্তু কোঅপারেটিভ ব্যাংকে অনেক OBC যারা অলরেডি বাতিল বলে ঘোষণা হয়েছে তারা চাকরি পেয়েছে। আর এই নিয়েই মাননীয় বিচারপতি মান্থারের ডিভিশন বেঞ্চ উত্তম ডোজ দেওয়ার পরেই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রধান, যিনি প্রধান মুখ্য সচিব, তিনি সেখানে হাজির হয়ে পরিষ্কার করে বলেছেন, হুজুর ভুল হয়ে গেছে, ভুল আর দ্বিতীয়বার হবে না। কীরকম অদ্ভুত কথা বলে দিয়েছে, হ্যাঁ আমরা এটা করেছি, এটা ভুল হয়েছে, ভুল আর দ্বিতীয়বার হবে না। যেমন আপনারা সুপ্রিম কোর্টে শুনেছেন, রাজ্য সরকারের অ্যাডভোকেটকে ধরেছিলেন প্রধান বিচারপতি যে আপনি সুপার নিউমারারি পদে তৈরি করেছেন কেন এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন কেন, মানে অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদের কাছে দিয়েছেন কেন? তখন রাজ্যের অ্যাডভোকেট যিনি ছিলেন তিনি কি বললেন জানেন? শুনেছেন সবাই, হুজুর ওটা তো করেছি এমনি, কিন্তু সত্যি তো নিয়োগ করিনি তো, মানে সুপার নিউমারির পদে আমরা পদ সৃষ্টি করেছিলাম কিন্তু কাউকে তো আমরা নিয়োগপত্র দেইনি। পরিষ্কার করে বলে দিল। আবার সেই সুপার নিউমারি পদের জন্যে অনেকেই তারা আবার আদালতে দৌড়াদৌড়ি করছে, কিন্তু রাজ্য সরকারের অ্যাডভোকেট এই কথাটা বলেছে, সুপার নিউমারি পদ তৈরি করেছিলাম কিন্তু নিয়োগ দেইনি। ঠিক তেমনি OBC মামলা এখনও খতম হয়নি, ভিতর থেকে লোক নিয়োগ করেছে এবং সেটা স্বীকার করেছে। অর্থাৎ এই সরকার দুর্নীতি করে চলবে, আপনারা ঘরে হাত বেঁধে বসে থাকলেই দুর্নীতি শুধু চোখে দেখবেন।